গির গরু নিয়ে উত্তাল অসমের রাজনীতি। গির গরু কেলেঙ্কারির পাল্টা হিসেবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তুলে এনেছেন কোরবানির প্রসঙ্গ। কংগ্রেস গির গরু নিয়ে মেতে আছে, অথচ হাজার হাজার গরুর কোরবানি প্রসঙ্গে তারা নীরব বলে মন্তব্য মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রেক্ষিতে মুখ খুলেছেন কংগ্রেসের ধর্মীয় সংখ্যালঘু বিধায়করা। গোয়ালপাড়া পূর্ব কেন্দ্রের বিধায়ক এ কে রশিদ আলম মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনা করে বলেন, গির গরুর প্রসঙ্গকে ধামাচাপা দিতেই মুখ্যমন্ত্রীর এই মন্তব্য করছেন। এ নিয়ে আমাদের গোয়ালপাড়ার প্রতিনিধি রশিদুল হোসেনের এক প্রতিবেদন দেখুন।
দেখো, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে গোয়ালপাড়া পূব সমষ্টির বিধায়ক এ কে রশিদ আলম। ইতিমধ্যে কংগ্রেসে গির গাই কেলেঙ্কারি নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করে আছে এবং এর মাঝখানে মুখ্যমন্ত্রী কুরবানির প্রসঙ্গ টেনে এনেছেন। আমি কথা বলতে চেষ্টা করব, বিধায়ক আছে, কি বলবেন? মুখ্যমন্ত্রী বলেছেন গির গাইয়ের যে কেলেঙ্কারি সেটা
মুখ্যমন্ত্রীর মুখে এগুলা কথা শোভা পায় না। সে এখন ধরা পড়ছে, কেলেঙ্কারি ধরা পড়ছে, সেই জন্য ইস্যু ডাইভার্ট করার জন্যে এগুলা কথা আবল তাবল বলছে। কুরবানি নিয়ে বলছে, আমরা গরুর মাংস খাই, রকিবুল হোসেন, রকিবউদ্দিন, আমরা তো খাই, সবই জানে, সবই জানে, এই কথার কোয়ার প্রয়োজনই নাই। সে ইস্যু ডাইভার্ট করার জন্যে তারা যে ধরা পড়লো রাজ্যের সামনে, খালি কংগ্রেস না, প্রতিবাদ খালি কংগ্রেসে করে নাই, সারা আসামের লোকে করে আসে। যে গরু নিয়ে বিজেপি রাজনীতি করে, হ্যাঁ, তাকে শ্রদ্ধা করে, তাকে মাতা বলে মানে মাতৃ বলে হ্যাঁ, পূজা করে।
পূজা করে।
তে আমরাও গরুকে খুব ভালোবাসি, আমি নিজেও বহুত ভালোবাসতাম, বহুত গরু ছিল, কিন্তু কোরবানি বস্তু টোটালি বেলেগ। হ্যাঁ, সে বলছে কোরবানি গরু সুরের গরু চুরি করে আনার পরে কোরবানি দিছে। কোরবানি কখনো চুরি গরুরে হয় না, এমনকি যে গরুটা কিনে পয়সাটাও মানে হক পয়সা হওয়া লাগবো, কোনো ইন্টারেস্টের পয়সা হলে হবে না। হ্যাঁ, এই ধরনের বহুত কথা থাকে। সে নিজেই বলছে, যেহেতু হালাল বলে বলছে, সে নিজে জানে যে হালালের অর্থটা কি, তৎসত্ত্বেও সে বলছে যে এদের পাশে লাগো, তোমরা কেন চুপ আছো? তার মানে সাম্প্রদায়িক সংঘর্ষটা লাগান লাগে, এদের বিরুদ্ধে কোয়া লাগে। তার মানে কি হয়, এরা গরু খায়, এদের বিরুদ্ধে লাগো। আমরা যেটা করাপশন করে আছি, হ্যাঁ, ওইটা আমাদেরকে ফ্রি করে দাও।
গরুর কথা তোমরা কেন বলো?
এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য।
এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য। যে আমি বলছি মুখ্যমন্ত্রী এখন মানে রাত্রে কোনো ঘুম হয় না, হ্যাঁ, ওইটা নিয়ে আমি চিন্তিত। আমি সবাইকেই বলি, মিডিয়ার লোকেকেও বলি, তাকে অ্যাডভাইস করেন যে আপনি কমসে কম 3-4 ঘন্টা ঘুম পারেন, কমসে কম 7 ঘন্টা ঘুম পারলে ব্রেনটা সুস্থ থাকে। আর যেদিন নাকি আমাদের 2-3 ঘন্টা ঘুম হয়,
আপনি বলছেন আসামে বন্ধ হইতে লাগে, আমাদের নিয়ারেস্ট যেগুলো,
তাই তো দেখেন এনে বিজেপি সমর্থিত সরকার নর্থ ইস্টে প্রায় স্টেট আছে, অথচ তার এখানে দম হব না অরুণাচলে যেয়ে বলার, এখানে দম হব না মেঘালয়, নাগাল্যান্ড, হ্যাঁ, সে কক্সে পারে নাকি এই স্টেটগুলো গিয়া পারবে না। এখন চোর ধরা পড়ছে, তাদের কথার কোনো মিল নাই। মুখ্যমন্ত্রী একটা বলে, তাদের বিধায়করা একটা বলে, মন্ত্রী এক একটা বলে।
মুখ্যমন্ত্রী বলছে যে যেগুলো গিরগায় রয়েছিল, মন্ত্রী এমএলএ যেগুলো নিয়েছিল সেগুলো গিরগাই অসুস্থ ছিল,
সে অসুস্থ ছিল মানে মন্ত্রী বিধায়কের বাড়িতে আসলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, গরু যারা পালে তা ওইখানে যারা নিয়ারেস্ট ছিল, যারা আশেপাশে ছিল, হ্যাঁ, তাদেরকে কেন দিল না? তারা তো পালতো। ওইখান থেকে আইনে একেবারে রঙিয়া পর্যন্ত আনতে হবে, নলবাড়ি পর্যন্ত আনতে হবে, হ্যাঁ, অসুস্থ গাই গুয়াহাটি আনতে হবে, অসুস্থ গাই বোঝে না জনসাধারণে।
গুয়াহাটি আনতে হবে।
সে যদি চিন্তা করছিল যে অসুস্থ গরু ওখানে ভেটেরিনারি ক্যাম্প করব, ওখানে যেগুলা গরু পালে তাদেরকে দিব, তুমি গরুটা পালো আমি ডাক্তার পাঠিয়েছি, মন্ত্রী বিধায়কের বাড়িতে আসলেই গরু ভালো হয়ে যাবে, ভালো হয়ে গেল। এটা কথা জনসাধারণ সব বুঝে এখন।
বিপরীতে কমলপুর বিধায়কও কিন্তু একটা কথা বলেছিল যে গরুর দুধ হয় নাই, যার জন্য আমি ফিরিয়ে দিয়েছি।
এই যে মুখ্যমন্ত্রী বলে বেমার জন্য দিগন্ত কলিতে আনছিল, বেমারের জন্য জয়ন্ত মল্ল বড় আনছিল, বেমারের জন্য সিদ্ধার্থ ভট্টাচার্য আনছিল, তারা মন্ত্রী এমএলএ বিজেপির লিডাররা বেমারের জন্য আনছিল। আর দিগন্ত কলিতা বলে গাখীর হয় না সেই জন্য ঘুরিয়ে দিছে। তাদের তো মিল নাই। তার মানে এখন তো উলট আসল কথাই তো কেউ বলতেছে না তারা। মানে এই চোরের থেকে, চোরের বদনাম থেকে মানে বাঁচার জন্যে এক একজনকে এক এক কথা কইতেছে, আরও মানে যত কইতেছে তত মেরাইতেছে। সাপ যখন ফাঁসি জালে পড়ে, হ্যাঁ, যখন পড়ে তখন মানে খুব ই হয় না, যখন বাঁচার জন্য যেখানে উল্টা পাল্টা করে তখন একদম মেরায়।
একদম মেলিয়া তারপরে মারা যায়। ঠিক এরা মেরাইতেছে, 26-এ মারা যাব। তার প্রমাণ ভেটেনারি কেলেঙ্কারি আরও একবার হয়েছিল, আপনারা মনে করে দেখেন। প্রফুল্ল মোহন সরকার ভেটেনারি পশুখাদ্য কেলেঙ্কারি, বিহারের লালু প্রসাদ যাদব তার সরকার।
পশু খাদ্য কেলেঙ্কারি,
এইবার ওই সেম কেলেঙ্কারি আসামে হয়েছে, 26-এ এই কেলেঙ্কারিতেই সরকার যাব। আর যত পর্যন্ত এটার ইনকোয়ারি না হব,
গির গায়ে পতন আনবে নাকি?
গির গায়ে বিজেপি সরকারের আসামের পতন আনবে অনিবার্য।